আরে ভালোবাসিয়াছি
বাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে, কি করে ভুলিব তারে,
ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
ভুলিব
প্রিয় দর্শক, জ্বলছে আজব ভাবে মোমবাতি, ফু দিয়ে শিল্পীরা নিভাতে পারলে পাবে কিন্তু না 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 না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
গুড়ি লাত্তি।
ফু দিয়ে নিভাইতে হবে, কে কতটা বাতি নিভাইতে পারে ফু দিয়ে, সেটাই কে আজকের চ্যালেঞ্জ। আর নিভাইতে হবে কিন্তু একটা ফু দিয়ে, বোঝা গেল?
জি বুঝতে পারছি। এক ফুটি যে কটা নিবাইতে পারে।
ঠিক আছে? হ্যাঁ, এক ফু দিয়ে দেখি কে কয়টা নিভাইতে পারে।
আমি তিন পালেও ফুদির বাড়ি ওস্তাদ।
যদি কেউ শেষ পর্যন্ত নিভাইতে পারে, ঠিক আছে,
উস্তাদ ফুকে এক জায়গায় থেকে দেয়া লাগবে।
এই এক জায়গায়তে দাঁড়ায় থেকে শেষ পর্যন্ত যদি কেউ নিভাইতে পারে তাহলে কিন্তু আমার তরফের থেকে আছে পুরস্কার।
লাইন উস্তাদ
বাহ, জি উস্তাদ।
বোঝা গেল? শেষ পর্যন্ত।
উস্তাদ শেষ পর্যন্ত না যায় ধরেন ওই পর্যন্ত গেলাম, কেউ ওর আগে গেল না।
রেডি? না, তাহলে তো হলো না, তাহলে হলো না। শেষ পর্যন্ত যাইতে পারলে আমার তরফের থেকে পুরস্কার আছে, ঠিক আছে?
আচ্ছা লেন, হ্যাঁ
আচ্ছা, এবার কিন্তু আমরা মূল খেলায় চলে যাব। প্রথমে কে খেলবে?
রানী।
রানী, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
তোমার মা আমার নানি। সরো সবাই
প্রথম খেলবে কে?
রানী।
একটা ফু দিতে হবে, একটা ফু।
তোর মামার নানি।
লা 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 লা, শুরু করো।
শুরু করলেন।
হ্যাঁ, শুরু করো।
দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও,
একটাও নেবে না।
বাতাসে বোধ করাচ্ছে সবাই।
ওস্তাদ দিলাম।
হ্যাঁ দাঁড়াও, সবাই একটা তালি হবে, তালি।
ওই জায়গা তো
ইয়ে
লা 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 লা, শুরু।
কোথা
বাহ, হয়েছে হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। কয়টা?
তিনটা ধরিয়েছে।
কয়টা?
তিনটা।
তিনটে। বাপরে, ফুট জোর ছিল। আচ্ছা ঠিক আছে, চলে যাও রানী, এবার পিছনে চলে এসো।
ইমন ইমন
না না, মনির মনির
মনির আসো।
উস্তাদ উস্তাদ
মনির।
হ্যাঁ
আমার ফুড দেখবেন সব পড়ে গেছে।
ও তো কত দূর দিল ওস্তাদ, তুই এই ছিলি
উস্তাদ অত
ঠিকই আছে।
আরো বিতে ছিলি।
রেডি রেডি, এবার কে যাবে?
মনির
আতিয়া
হ্যাঁ
মনির
মনির
মনির, চলে
না না,
মনির আসো, এই আসো।
এসো, চলে এসো, চলে এসো। যাও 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 যাও।
এনে তোমার কেউ নানা নাই, নানা কাক করছে হলো।
প্রতিযোগী যার যার মতো সেই সেই।
এটা পাহা দেন, বাতাস মারি
লাও লাও লাও।
হাতে পিছে।
আজকে পিছনে
হ্যাঁ, হাত পিছনে দিয়ে, হাত পিছনে দিয়ে,
মোট দাও উস্তাদ।
পিছনে আটকারাও
হাত পিছনে।
দেব কি
হ্যাঁ দাও।
হু বাতাস বাতাসের সামনে দিয়ে যায়। বাপুরে,
কয়টা গেছে?
কোন নিবলি না তো
1 2 3 4 5।
পাঁচটা
রানী গেছে তিনটা, মনির গেছে পাঁচটা। বাহ বাহ, চমৎকার।
তিন পাশে আটটা জীবনটাই লস।
লস হয়ে গেল। এই তো মাথায় টুকা মারলে তো
আচ্ছা
কিভাবে দেবো খালি মনের মনের উস্তাদ জাগ দিবি সে
এবার চলে আসো আতিয়া।
আমি
হ্যাঁ
মোমবাতি নিবিয়ে দর্শকের মন নিবে মাতিয়া।
টেবিল হয়ে গেলে আমার দোষ নাই।
টেবিল উড়ে যাবি, ঠিক আছে। টেবিল যদি উড়াইতে পারো তাহলে তোমার জন্য মোটামুটি পুরস্কার আছে। মানে এই যে এখন কাছে কি আছে? আম। আম শেষে তোমার জন্য পুরস্কার আছে, আম।
20,000 টাকা দেন।
রেডি?
হ্যাঁ রেডি, শুরু করো। কয়টা গেছে? এই হবে না, হবে না, একটা একটা এক, দুইটা গেছে না?
দুইটা দুইটা দুইটা।
বাবা, আতিয়া গেল।
এবার কিন্তু খেলবে ইমন।
আতিয়া কিন্তু ডিস করলি, কারণ দম শেষ হওয়ার পরেও আবার একটা ফু দিছে।
ইমন রেডি তো?
ইমন তুমি কিন্তু পেরে যাবা।
হ্যাঁ ইমন,
এবারে যাচ্ছে ইমান।
ওসব বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, একটু সাইড দেন।
দেরে তেরে না মাজায় গামছা পাই দিলি, বাতাস বাতাস মুখ দিবা
ওনে ঠিক আছে, ওনে ঠিক আছে, কিন্তু এনে একটু বেশি ফাঁকা।
এখানে ঠিক আছে। লাও
অন্য জায়গা দিয়ে বাড়াই পারে বাই দিলাম উস্তাদ। দেরে তেরে না
লাও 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 ইমন, দেখি তুমি কয়টা যাবে পারো।
মাথা কত দূর যাবি হিসাব করে লাগবো।
দাঁড়া,
কয়টা গেছে?
উস্তাদ দাদা নিবে গেছিল, দুটো আবার
1 2 3 4 5 6টা। সাবাস সাবাস।
দুর্নীতি অর্থ দুটো দুর্নীতি অর্থ আমার সাথে নিবা তো জ্বলে উঠেছে।
বিপ্লব আর পারবে না।
গামছা পাতি বাদ
সুন্দর সুন্দর, এই মাত্র এগিয়ে আছে আতিয়া।
আর রানী গেছে কয়টা?
5টা
তিনটি।
3টে। আতিয়া গেছে 2টা,
দুটি
মনির পাঁচটা,
মনির 5টা, ইমন
কয়টা গুনলেন?
ছয়টা।
6টা। আচ্ছা এবার চলে আসো
শোভা
শুদ্ধভাবে বিচার করলে আমার 60টা উস্তাদ।
শোভা, চলে আসো,
আর দুটো বাড়ালি তো ওর দুটো আমার ছয়টা আটটা।
দেখা যাবে। হ্যাঁ
ইরি বাপুরে
কয়টা গেছে? 3টে।
ওরে নদন তিনডি, খুব ভালো ভালো।
কেমন রে
এবার শেষ প্রতিযোগী উস্তাদ বিপ্লব।
আচ্ছা এবার চলে আসো শেষ প্রতিযোগী বিপ্লব।
এবার বিপ্লব থেকে আগে বিপ্লব কিন্তু সবগুলোই পারবে।
উস্তাদ দাঁড়ান, মাথা কিন্তু এর বাইরে যাওয়া যাবে না, আসলে কিন্তু বডিতে বাড়ি মারি
এটাও যাবেন
লা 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 লা।
দিবেন।
বাপুরে, প্রথমটা কিন্তু বিপ্লব মিস করে ফেলেছে
প্রথমটা মিস মানে সব মিস।
আচ্ছা বিপ্লব কয়টা?
উস্তাদ। এটা কোনো খেলা হলো?
1 2 3 4 5 6 7।
এটা কোনো খেলা হলো? পরে তো দুটো নিবলো।
তবে বিপ্লবের খেলাটা আমরা নিতে পারতেছি না এই কারণেই, কারণ বিপ্লব ধাক্কা দিয়ে ফেলে দিছে, ফেলার ইয়েতে নেমে গেছে। ঠিক আছে।
ও তার মানে বিজয়ী আমি, 6টা ওলা বাদ।
আমি তাহলে উস্তাদ আপনি ফুটেন।
একটা দেন।
তো প্রিয় দর্শক, আজকের এই মানে বাতি নিবানোর চ্যালেঞ্জে কিন্তু বিজয়ী হলো
বাজি নয় গেল।
উস্তাদ আমি।
ইমন। ইমনের জন্য তাহলে, কারণ ইমন 6টা নিভে ফেলছে।
সেই স্বাদ
ঠিক আছে ইমন,
তাও মোমবাতি না ফেলি ওস্তাদ।
6টা নিবাই চাও, গান কয়টা গাবে
60টা।
গোটা হানে গাই।
ধরো।
সুন্দর সুন্দর, ইমামের জন্য তালে সুন্দর একটা গান শোনানোর জন্য।
অসাধারণ একটি গান,
এবার আতিয়া, হ্যাঁ
আমি বাবা
শোনাও, তুমি গান কয়টা শোনাবে?
আমি একটাই শোনাই।
আচ্ছা ঠিক আছে, শোনাও।
গোটা শাক শোনাও।
অনেক তো কবি উস্তাদ।
কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুলো কুলুরে ঢেউ জাগাইলো। কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুলো কুলুরে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুলো কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুলো কুলুরে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
চলে আসো মনের, যাও ভিতরে ঢোকো।
অসাধারণ। আমিও
হ্যাঁ
সবাই কেস কারোর জন্য মাপ না, কেস হইলে জজ কোর্টে যাইতে
ধরো ধরো ধরো।
তারে ভালো
বাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে, কি করে ভুলিব তারে,
ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে,
ভুলিব
তারে
ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
সুন্দর সুন্দর, চলে আসো এবার।
ভোলার উপায় আছে, বেশি বেশি কথা কইবে
নদন
নদন।
ওই দেখো বলে দিছে, আমার আর বলা লাগলো না।
তোজন মারবানে।
না বলে।
ধরো ধরো ধরো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার ঘর আন্ধার করিয়া।
কার ঘরেতে মনে নাই।
ভেঙে দিয়ে নিঠুর খেলা
আবার আবার আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো।
করিয়া কার ঘরেতে
মনটা ভেঙে দিয়ে নিঠুর খেলা খেলা।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
সুন্দর সুন্দর, চলে এসো বিপ্লব।
গাও বিপ্লব একটা গাও।
যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ
দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের মতো মন নাহিলে বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের মতো মন চাহিয়া বিফল সবই গেল। ঠিকই রে বেঈমান,
সার হবে চোখের কান্দন জানি।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সরে তো তোমরা হচ্ছে মরা মরা গান গেয়ে আমার মুডটাই নষ্ট করে দিচ্ছ।
হ্যাঁ ঠিক ঠিক,
রানী আপু কিন্তু আছে সকলকে না চাইতে।
এত মরা মরা গান কেউ গায়?
ধরো ধরো ধরো,
তোমাদের আসলে কোনোদিন জ্ঞান কাণ্ডই হবে না। ওস্তাদ ধরলাম, সবাই কিন্তু আনন্দ করো।
হ্যাঁ ধরো।
আচ্ছা, আমি যদিও নাই আসি তবুও ভালোবাসি, যদিও নাই আসি তবুও ভালোবাসি, মিছে কইরো না দোষী ছলো না যে করে, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে যাবে যাব ভালোবাসি যারে গো। আমি যদিও নাই আসি তবুও ভালোবাসি,
যদিও নাই আসি তবুও ভালোবাসি,
যদিও নাই আসি তবুও ভালোবাসি, মিছে কইরো না দোষী ছলনা যে করে, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, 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 কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো।
থাক, ভুলার আর দরকার নাই রে, ভালোবাসা ভালোবাসা থাক।
প্রিয় দর্শক, গানগুলো ছিল কিন্তু অতি চমৎকার চমৎকার গান।
ভুলে যাবো কেবা।
তো
এই বেরোচ্ছে না।
এরা এরা নিয়ে বুঝতে পারি না।
এই যখন উস্তাদ অনুষ্ঠান শেষে বাসা
তো প্রিয় দর্শক, আসলে মানে খেলার সাথে কিন্তু গানগুলো ছিল খুবই চমৎকার চমৎকার গান শুনে কিন্তু আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এই যে কি বললো, যদি আমি না বাসি তবুও ভালোবাসি, বাপরে আসলে। তো প্রিয় দর্শক, সব মিলে কেমন লাগে?
এই যে বংশের প্রদীপ নিভে দিচ্ছে, জোড়া মোমবাতিটা জ্বলা দিলে আমার
আগেই কে আগেই কে আগেলা আগেলা।
আগুন টাগুন এগুলি জ্বলা রাখা হারাম জানো, তাই না উস্তাদ?
যুবক জিনিস খুব পছন্দ। আল্লাহ বয়স দিলি
তো প্রিয় দর্শক, সব মিলে আয়োজনটা কেমন ছিল অবশ্যই অবশ্যই কিন্তু Bayezid Media-য় কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আবারও ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।